আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও আঙ্গুর চাষি ভাইরা, এখন সময়টা হচ্ছে ফেব্রুয়ারির শেষ দিকে একেবারে। তো কিছুদিন আগে আমরা আঙ্গুর গাছের প্রুনিং করলাম। তো এখন আঙ্গুর গাছের একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আশা রাখছি যারা নতুন আঙ্গুর চাষ করছেন বা আঙ্গুর চাষের সাথে আছেন তারা অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন আজকের ভিডিও থেকে। তো চলুন সরাসরি ভিডিওতে। দেখতে পাচ্ছেন যে আমি মনে হচ্ছে যে কিছু একটা করছি, তো সে কিছু একটা কি সেটা আপনাদেরকে দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন যে লাল এক ধরনের পানি, হাতে একটা ন্যাকড়া, আবার গ্লোভস পরা। তো আসলে কি করছি সেটা দেখেন। এই যে আঙুর গাছে যেটাকে বলে চোখ বা সাইড ব্রাঞ্চ যেখান থেকে বের হবে, সাইড ব্রাঞ্চ যেখান থেকে বের হবে আমরা বাড বলি, এই বাডগুলো যাতে দ্রুত ফেটে যায় সেজন্যই কিন্তু এই পরিচর্যাটা। এটা দিলে হবে কি, নতুন করে যে শাখা বের হবে সেগুলো খুব দ্রুত বের হবে। তাহলে বের হবে একটা এক মাস পরে, একটা পনেরো দিন পরে, একটা দশ দিন পরে। তো যাতে করে দ্রুত বের হয় সেজন্যই কিন্তু এই পরিচর্যাটা আঙুর গাছে করতে হয়। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে করতে চায় তাদের জন্য কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা বার্ড অর্থাৎ যেখান থেকে সাইড ব্রাঞ্চ বের হবে এটা ভালো করে কিন্তু ভিজাতে হবে। দেখেন আমি এটা চিপলে কিন্তু পানি বের হচ্ছে, একটু পানি দিয়ে ভিজিয়ে এভাবে নিতে হবে। তো পানি বলছি এই কারণে যে ভিজানোর ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে, কিন্তু এটা মূলত একটা ঔষধ, এটা একটা আঙুর গাছের জন্য গুরুত্বপূর্ণ একটা মেডিসিন বললেই ভুল হবে না বললে। তো এটা বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এটা হচ্ছে হাইড্রোজেন সাইনামাইট। তো এটা হাইড্রোজেন সাইনামাইট অ্যাসিড জাতীয়, যার কারণে কিন্তু হাতে গ্লোভস পরা। এটা যদি সরাসরি আপনার হাতে লাগে তাহলে আপনার হাত কিন্তু হাতে থেকে একটা প্রলেপ উঠে যাবে, অর্থাৎ ফোসকা পড়া মতো। অ্যাসিড যেহেতু, এই অ্যাসিডের কাজ হচ্ছে দ্রুত বাটটাকে ফাটিয়ে দেওয়া। সাইড ব্রাঞ্চ বা আমরা চোখ বলি যেটাকে, এটা থেকে দ্রুত ফাটিয়ে দিয়ে এখান থেকে দ্রুত শাখা বের হবে। আর শাখার সাথে আপনারা দেখতে পারেন মুকুলটা শাখার সাথে বের হয়। তো এইটা আঙুর চাষে কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা বাণিজ্যিকভাবে করতে চান তারা কিন্তু এটা অবশ্যই লাগাতে হবে।
তাহলে খুব শর্ট টাইমে আপনার এই বাডগুলো বের হয়ে যাবে। আর যারা শখের বসে বা দুই একটা গাছ বাসা বাড়িতে লাগিয়ে রাখেন তারা চাইলেও লাগাতে পারেন, না চাইলেও লাগাতে পারেন। তো যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে করতে চান তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা অবশ্যই এইভাবে দিতে হবে, যেখানে চোখ আছে বা যেখান থেকে সাইড ব্রাঞ্চ বের হবে সেই জায়গাতে এটা ভালো করে চিপে ধরে দিতে হবে, যাতে ওটা জায়গাটা ওই জায়গাটা যাতে ভিজে যায়। তো এটা দুইটা মেডিসিন ব্যবহার করা হয়, একটা হচ্ছে ডরমেক্স, একটা হচ্ছে হাইড্রোজেন সায়ানামাইড। দুটোর কাজই একই কাজ, দুইটা যে কোনো একটা ওষুধ দিলে হবে। তো আপনারা যদি আপনাদের যদি কখনো প্রয়োজন হয় তো আপনারা যোগাযোগ করলে এটা আমরা আমাদের সংগ্রহে আছে, আমরা এটা আপনাদেরকে দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে এখান থেকে বের হবে কিন্তু চোখ এখান থেকে, তো এইটা ভালো করে ভিজা দিতে হবে এইভাবে, তাহলে এখান থেকে পরবর্তীতে শাখা প্রশাখা বের হবে। এইভাবে ভালো করে ভিজে দিতে হবে, পরিমাণ মতো পানিতে মিশিয়ে এটা ব্যবহার করতে হবে। তো এই পদ্ধতিতে আপনারা দ্রুত একটা রেজাল্ট পাবেন। এই বাগানের পরবর্তী আপডেট আপনাদেরকে দেখাবো আরও কয়েকটা দিন পরে, যে কেমনভাবে বাডগুলো বের হলো। পানি সবসময় একটু কম নেবেন, প্রয়োজন চিপে ধরে দিবেন, তাহলে এই পানি যদি গায়ে লাগে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, চোখে পড়লে কিন্তু মারাত্মক ধরনের মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ এটা মারাত্মক একটা অ্যাসিড। তো অনেক সময় হয় যে অনেকে এটা ব্যবহার করছেন, ব্যবহার করার কারণে আছে শাখা সাইড ব্রাঞ্চগুলো বা বাডগুলো ভালো মতো ফোটেনি, অনেক সময় দেখা যায় পুড়ে যাচ্ছে, যখন বাডগুলো ফুটে বের হচ্ছে হয়তো তখন লাগিয়েছেন, কিংবা যখন আপনার এটা হতে পারে যে মেয়াদ উত্তীর্ণ ঔষধ লাগিয়েছেন, কীটনাশক লাগিয়েছেন, যার কারণে কিন্তু এটা হতে পারে। তো সেজন্য অবশ্যই বলবো, আমি একটু দেখাচ্ছি দর্শক, দেখেন এখান থেকে একটা বাড বের হয়েছে, কিন্তু এইভাবে বের হচ্ছে, এখনই বের হচ্ছে। তো এরকম অনেকগুলো বাড আছে, আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। দেখেন এইভাবে কিন্তু দেখেন পানিটা কিন্তু লাল, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানি করা। তো আমি আবারও বলছি যে আসলে বাণিজ্যিক উদ্দেশ্য না, যদি কখনো কারোর প্রয়োজন হয় তো কাইন্ডলি যোগাযোগ করবেন, সম্ভব হলে আমাদের সংগ্রহ যদি ওই সময় থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে এটা দিয়ে উপকার করব।
তো কার আঙ্গুর বাগানের কী অবস্থা অবশ্যই জানাবেন, আর আমার বাগান বাগানের ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। পাঁচ থেকে দশ দিনের মধ্যে ভালো একটা কিছু আপনাদেরকে দেখাতে পারবো। সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।